তাদের সতেরো বছরের আয়ের টাকাগুলো ভাগ বাটোয়ারা করে খাচ্ছেন, তখন কি আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা আসে না? তখন কি খাওয়ার সময় আপনাদের সে পবিত্র কথাগুলো মনে থাকে না? থাকে না। কারণ এই বাংলাদেশটা ছিল নির্যাতনের, অবহেলায়, অযত্নে সাধারণ মানুষদেরকে আমরা প্রতিনিয়ত কষ্ট দিচ্ছি। এদেশটা জুলুমে, নির্যাতনে নিপীড়িত হয়ে আছে। এই দেশটার যাকে চেয়ার দেওয়া হয়, যাকে ক্ষমতা দেওয়া হয়, যাকে ক্ষমতার আসনে বসা হয়, তারাই দু নম্বরই করে। আমার পাশে প্রতিবন্ধী শিক্ষকেরা আন্দোলন করছে। ভাই, এই আন্দোলন সতেরো বছর শেখ হাসিনার বিরুদ্ধে আমরা করেছি আমাদের দাবির জন্য। আমরা ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টাদেরকে বসিয়েছি মানুষ যাতে করে তার দাবি নিয়ে আর রাজপথে না নামে, আর রাজপথে নেমে যাতে যানজট সৃষ্টি না করে। কিন্তু গত সতেরো বছর যা করেছে আমরা এখনো তাই করতে হচ্ছে। কেন এই শিক্ষকেরা কেন রাজপথে নামবে? কেন নামবে? কেন তারা এখানে ঘুমাবে? কেন তারা এখানে খাবে? তাদের মা আছে, বাবা আছে, বাচ্চা কাচ্চা আছে, তারা কেন না খেয়ে এখানে পড়ে থাকবে? ডক্টর ইউনূস, আপনি কি এগুলো চোখে দেখেন না? আপনার চোখে কি চশমা দিয়েছেন যে চোখে দেখেন না? আপনি কি জুলাই আগস্টে গুলিবিদ্ধ হয়ে অন্ধ হয়ে আছেন? আপনি মা বোনদের কষ্ট দেখেন না? শিক্ষকদের কষ্ট দেখেন না? না, আপনি শুধু অর্ডার করতে পারেন শিক্ষকের উপর লাঠি চার্জ করা হোক, শিক্ষকের উপর লাঠি চার্জ করে গ্রেপ্তার করা হোক। শেখ হাসিনা যেটা সাহস করেনি সেটি আপনি করে দেখিয়েছেন। আমি চাই, স্পষ্ট ভাষা বলতে চাই, প্রিয় বন্ধুগণ, এই অবিচার, এই নির্যাতন আর চলবে না, এটি বন্ধ করতে হবে। এই বদলি বাণিজ্য, এই উপদেষ্টা তদবির বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, ওই সকল বাচ্চা উপদেষ্টাদেরকে পদত্যাগ করতে হবে। না হলে আবার বলছি, এই সচিবালয় থেকে আপনাদেরকে কাঠ মটকে নামিয়ে দেওয়া হবে। কারণ মানুষ আন্দোলন কিভাবে করতে হয় তার অবকাঠামো তারা বুঝে গেছে, শিখে গেছে। জনগণকে আর আন্দোলন ভয় দেখায় লাভ হবে না, গুলির বন্দুকের নাও দেখায় লাভ হবে না। জনগণ জানে সরকারকে, সরকারের চাইতে বড় কেউকে কিভাবে আন্দোলন করে নামাতে হয় সেটি জনগণ বুঝে গেছে। প্রিয় বন্ধুগণ, আমি বলতে চাই আপনাদেরকে, আপনারা দেখেছেন এক একটা উপদেষ্টার করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে। একটাও সৎ উপদেষ্টা আপনি পাবেন না। যদি পান, উপদেষ্টারা যখন কোনো মঞ্চে মিটিংয়ে থাকেন, পবিত্র কোরআন তাদের মাথার উপর দিয়ে বলেন, তারা কত টাকা কামাই করেছে তারা বলতে পারবে না। তারা কোরআন শরীফ বলতে হবে, তারা জুলাই আগস্টের পবিত্র দায়িত্বকে কলঙ্কিত করে নাই, তারা কলঙ্কিত করেছে। অর্থাৎ যাকে বসায় সেই চোর, যাকে বসায় সেই দু নম্বর, যাকে বসায় সেই দুর্নীতিবাজ। আপনি কাকে বসাবেন, কাকে ক্ষমতা দিবেন, জনগণ কার জন্য জীবন দিবে? আপনি দেখেন জুলাই আগস্টে যতগুলো মানুষের প্রাণ দিয়েছে, কোন সাধারণ মানুষ, সেখানে সাধারণ ছাত্র, সাধারণ রিক্সাওয়ালা, সাধারণ পথচারী, সাধারণ শ্রমিক জীবন দিয়েছে। কোন একটি রাজনৈতিক নেতার ছেলে জীবন দেয়, কোন।